Morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. আজকে দেখো ওদের স্কুলের টিফিনে ফ্রুটস একটু বানিয়ে দেবো। আপেল রাখা আছে, দুটো কমলা লেবু, এখানে আছে পেয়ারা, এখানে আছে বেদানা, এখানে ড্রাগন ফ্রুট, আর এখানে মুসুম্বি দুটো। তো ওরা শশা খাবে না। আর এখানে ওদের টিফিন বক্স গুছিয়ে রাখা। এখানে ওদের সৈকতকে ভাত খাইয়ে দিয়েছি। সৈকত কোথায়? ও ঘুর ঘুর করছে, একটু রিভাইজ করতে দিলাম যে পড়াটা একটু রিভাইজ করে নাও। আর পরীক্ষা ভালো দেবে তো? হ্যাঁ, ভালো দেবে বলছে। তো তোমরা সাথে থাকো। আজকে ওদের ফ্রুটসটাকে বানিয়ে দিই, ওদেরকে টিফিনটা রেডি করে ওদেরকে আগে তাড়াতাড়ি ছেড়ে দিই, তারপরে আবার করবো তোমাদের সাথে বক বক। তোমরা সাথে থেকো, পাশে থেকো। চলো
আমি ফলটা বানিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে কাটছি, মানে স্কুলে আর টাইম নেই, বাস যদি একবার মিস হয়ে যায় তাহলে তো হয়ে গেল গল্প। এই জন্য তাড়াতাড়ি করে যত সম্ভব মানে ওদেরকে টিফিনটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা সাথে থাকো।
ফ্রুট স্যালাড তৈরি হয়ে গেছে। বেদানাটা কাটার আর টাইম পেলাম না, বুঝেছো, ছোলার মানে এখন আর টাইম নেই। ওদেরকে টিফিন বক্সে ভরে দিয়েও দিয়েছি, এগুলি দিয়ে একসঙ্গে একটু মেখে নিয়েছি, বুঝেছো, একটু ফ্রুট স্যালাড বানিয়ে দিলাম। তো ওদেরকে দিয়ে দিয়েছি টিফিন বক্সে, আর এটা রাখলাম আমার জন্য, আমি খাবো, আমাকেও তো একটু হেলদি থাকতে হবে না, তো এটা খাবো আমি। তো সাথে থাকো, ওদেরকে ছেড়ে নিই, আবার ওরা স্কুলে বেরিয়ে যাক, আবার তোমাদের সাথে বক বক করবো। করে দেবে বাবা। হ্যাঁ চলো চলো, হ্যাঁ মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে। দুর্গা দুর্গা যাও, চলে যাও, সাবধানে যাও। হ্যাঁ টাটা। আজকে মেয়ে গেছে স্কুলে, তাই আমাকে আর ছাড়তে যেতে হলো না। এবার করব কাজ, এবার করব এদের কাজ। এই যে বসে আছে ওই দুই ছানাপোনা চলে গেল, এবার এই দুই ছানাপোনার জল চেঞ্জ করব, খাওয়ার। রোজের যেমন কাজ, এদেরও তো রোজের কাজ না। আমার ঠান্ডা আর কমছে না বন্ধুরা, কী যে হয়েছে আমার কে জানে, আর ভালো লাগছে না। এখানে দাঁড়িয়ে থেকে ওদেরকে একটু দেখবো, বুঝেছো, ওদেরকে দেখবো। আজকে গাছে বেশি নীলকণ্ঠ হয়নি, দুটো হয়েছে, ওই দেখো, ওই একটা হয়েছে না দু তিনটে হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ, এই একটা হয়েছে, চারটে হয়েছে, বুঝেছো গাছগুলো দেখছো? ওদেরকে একটু টাটা করে, তারপর আবার বাইরের কাক আছে, পায়রা আছে, ওদেরকে দেবো খেতে। এই দেখো টাটা, ওই দেখো আমার ছেলে মেয়ে যাচ্ছে, দেখেছো, এই দেখো, ওই যে দুজনে হাত ধরে যাচ্ছে, দেখেছো। আমি এইভাবে টাটা করি রোজ। হ্যাঁ তো ওরা চলে যাক সাবধানে।
তো তোমরা সাথে থাকো আমার, আমি তো একা, আমার সাথে তোমরা থাকো, পাশে থাকো। আবার পরবর্তী কি কি করি দেখাবো। এখন আমি পাখির কাজ করব, তারপরে নিজে খাবো একটু ব্রেকফাস্ট। রাধা রাধা দাঁড়াও, তোমাদের জল চেঞ্জ করছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে সাথে থাকো। বন্ধুরা, এই যে আমাদের তো ভ্যানে করে এখান দিয়ে মাছ যায়, আর আবার কারেন্ট চলে গেছে। বললাম না রোজ 11টা থেকে 4টে অবধি থাকবে না। এই দেখো না পুরো রান্নাঘর অন্ধকার, ঠিক আছে? তা অন্ধকারেই তো ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই। এই দেখো এই বড় বড় লোটে মাছ কিনলাম, আজকে করব লোটে। আর সেই যে কচুটাকে রেখেছিলাম না টুকরো টুকরো করে কেটে, শোলা কচুটা রসুন দিয়ে ওটাকে পেস্ট করে একটু নেড়ে চেড়ে রান্না করব। দেখেছো লোটেগুলি? তোমরা লোটে মাছ কে কে ভালো খাও জানাবে তো। লোটে মাছ খাওয়া ভালো জানো তো, চোখের পক্ষে ভালো, শুনেছি ডাক্তার বলে। দেখেছো লোটের সাইজগুলি কেটে দেয়নি, আমি কাটবো বুঝেছো, কেটে তারপরে করব রান্না। দেখো পুরো টাটকা লোটে একদম, দেখেছো পুরো টাটকা লোটে মাছ। তো এই ভ্যানে করে যাচ্ছিল, এই কিনলাম, বুঝেছো? 120 টাকা 150 টাকা করে চাইছিল, আমি 120 করে নিলাম। দাম দর তো করে নিতে হয়, জানি না তাও ঠকলাম কিনা। এই দেখো, ঠিক আছে, এই দেখেছো সাইজ, দেখেছো সব কটা মাছেরই সাইজ ভালো, দেখেছো সাইজ, সব কটা মাছের সাইজ ভালো, দেখেছো? লোটে মাছ খাওয়া ভালো। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে, আমি আদা দিই না, আমি পেঁয়াজ রসুন টমেটো লঙ্কা দিয়ে একদম এই কষিয়ে কষিয়ে যেমন রান্না করে লোটে মাছ ওরম করবো। পাতুরিও করি, কিন্তু পাতুরি আজকে করব না, আজকে করব লোটে মাছের ঝাল, বুঝেছো? এই দেখো, তো সাথে থাকো, আবার দেখো, ঠিক আছে? আমি এখন একটু খেয়ে নিই। ওই যে ফলগুলি কেটে রেখেছিলাম না, মেয়ের ছেলে আর মেয়েকে তো ফ্রুটসটা দিয়ে দিলাম, আর আমি নিজেও একটু খেয়ে নিই, আমাকেও তো সুস্থ থাকতে হবে তাই না? তো আমার জন্য রেখে দিয়েছি, এ দেখো এই টিফিন বক্সটার মধ্যে রেখে দিয়েছি। বন্ধুরা আমার ছেলে চলে এসেছে, ওকে পেডিয়াশিওর দিয়ে দিয়েছি, আর দিয়েছি সাথে ব্রিটানিয়া বিস্কুট, ও এটাই ভালো খায় মারিগোল্ডটা। এই দেখো না ফোন আবার স্ট্যান্ডে রেখে একটু দেখে দেখে খাচ্ছে, বুঝেছো? সৈকত পরীক্ষা ভালো হয়েছে? কেমন হলো? ভালো না খুব ভালো না মোটামুটি? ভালো হয়েছে, ঠিক আছে, ছোটো মানুষ যা পেরেছে পেরেছে। আর দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, কারণ সকালে তো কারেন্ট ছিল না, লোটে মাছ ধুয়েছিলাম দেখালাম, লোটে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো যেহেতু লাইট ছিল না, বললাম না 11টা থেকে 4টে অবধি আমাদের কারেন্ট নেই, তো এই জন্য আমি সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, এখন রান্না করব। এই ছেলে স্কুল থেকে এসে দেখো এখানে লোটে মাছ রাখা আছে, আর এখানে কচুটা সকালে বাটতাম কি করে, মিক্সি চালাতাম কি করে, কারেন্ট ছিল না তো, এই জন্য সকালে যা ছিল পেঁয়াজ কলি আলু ভাজা ছিল, আমি ওই দিয়েই খেয়ে নিয়েছি। আর ছেলেমেয়েরা তো সকালে খেয়ে বেরিয়েছে। এখানে এই কচুটা সিদ্ধ করে নিয়ে, মানে সিদ্ধ করে বলছি, মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি।
দেখো মিক্সারে পুরো বেটে নিয়েছি। হ্যাঁ, আর এটাতে কচুর সাথে পেঁয়াজটা যাবে, মানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া, মানে একটু ভাজা ভাজা হলে তারপরে কচুটা দিয়ে ভালো করে টালতে হবে। আর এটা হচ্ছে লোটে মাছ, তার রসুন ছাড়ানো আছে, এর টমেটো লঙ্কা, এগুলি লোটে মাছের আইটেম। হ্যাঁ, লোটে মাছে এগুলি পড়বে। আর দেখো আমি একটু আলু ভাজার মতন আলু দিই, জানো তো, লোটে মাছে ওরা একটু আলু খেতে মানে ভালোবাসে যেহেতু সব কিছুতেই, এই জন্য আমি এই পেঁয়াজ কুচির সঙ্গে রেখে দিয়েছি এই আলু ভাজার মতন এরকম আলু। তোমরা লোটে মাছের সাথে কারা কারা এরকমভাবে আলু দাও কমেন্টে জানিও তো বন্ধুরা। মানে আমি তো দিই, কখনো দিই কখনো দিই না, তবে ছেলেমেয়েরা ভালো খায়, বলে একটু আলু থাকলে ভালো হয়, মানে ভালো লাগে আর কি। আর তারপরে তোমার লোটে মাছটা অনেকটাই আছে, এমনিতেই তো অনেকটা বেশিই হতো। আর আমাদের তো পরিবারে মানে আমি ছেলে মেয়ে, আর তো কেউ খাওয়ার নেই, দাদা তো খায় না, থাকলেও খেত না, আর দাদা আজকে নেইও। হ্যাঁ, তো দাদা এসব মাছ খায় না, খাবো আমি আর ছেলে মেয়ে। লোটে মাছটা খাওয়াটা ভালো চোখের পক্ষে, ওদেরকে আমি খাওয়া শিখিয়েছি, তো এই জন্য আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা দিলে একটু পরিমাণটাও বেশি হয়, যদিও বা আমাদের পরিমাণ যা আছে আমাদের হয়েই যেত, তাও আমি দিলাম আলুটার জন্য, যে ওদের ভালো লাগে খেতে তার জন্য দিয়েছি। আর এখানে রেখে দিয়েছি কচুটাকে বেটে, মানে মিক্সচারে বেটেছি, আমি শিলনোড়ায় বাটিনি, শিলনোড়া আছে রাখা, কিন্তু শিলনোড়ায় আমি বাটি না, অত খাটনির কাজ অত ভালো লাগে না করতে, হ্যাঁ মানে কষ্ট হয় বুঝেছো, তা মিক্সচারে তো বেশি বাটাটা ভালো হয়। আর এখানে পেঁয়াজ কুচি রেখেছি, এটা হচ্ছে কচুর। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে কড়াই বসিয়েছি, এখনও আগুন জ্বালাইনি। মেয়ে আসলে কফি বা চা খেয়ে নেব, ছেলেকে দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে রেখে দিয়েছি দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? দেখো দুধটা জাল দিয়ে ছেলেকে খেতে দিলাম। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আবার। তো আমি এবারে এখানে এই যে রসুনটা আছে না কোচানো লোটে মাছের জন্য, এটাকে একটু আবার ওই ছোটো স্কাবার আছে একটা, ওই স্কাবারে একটু ঘষে নিই, তারপরে আমি একটা একটা করে বসাচ্ছি। ভাবছি আগে কচুটাই বসিয়ে দিই। তো তোমরা সাথে থাকো, দেখবে আমি কিভাবে করছি কচু, মানে শোলা কচু মিক্সারে বেটে একটু টেলে নেবো, সেটা কিভাবে করছি। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, মানে তোমরা এইভাবে খেয়েও খুব ভালো লাগে খেতে, এই কচুটা খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি। আর লোটে মাছটাও আমি করব হচ্ছে একদম মাখা মাখা, যেটা আর কি লোটে চচ্চড়ি করে আর কি, সেটা করবো, বুঝেছো? মানে চচ্চড়ি বলতে যেটা করে আর কি লোটে, কি বলবো আর কি, আমি তো চচ্চড়িই বললাম। তো ওইটা করবো, আমি পাতুরি করবো না, লোটেটাকে করবো ওরকম চচ্চড়ি, লোটে ঝাল যেটা বলে লোটে ঝাল চচ্চড়ি, তো ওটা করবো আর এটা করবো। তা তোমরা সাথে থাকো, পাশে থাকো, চলো। দেখো কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজটা। কচুটা আগে করবো, বুঝেছো? কচুর পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করবো।
একটু নাড়াচাড়া করে তারপরে দেবো কচুটা, বুঝেছো? কচুটা অনেকক্ষণ ধরে টালতে হবে, যত টালবে যত টাইট হবে মালটা, মানে তত ভালো হবে খেতে। যত জিনিসটা আর কি টাইট হবে, নেড়ে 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 দেখবে একটা এঁটো মতন হবে একটা, বুঝেছো? একটা মন্ড মতন তৈরি হবে, মানে নাড়তে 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 পুরো একটা মন্ড তৈরি হয়ে যাবে, তখন কচুটাকে নামাতে হবে। তো কচুটাকে দেবো, সব রেডি করে রেখেছি। রসুনটাকে স্ক্রাবারে ঘষবো বললামই তো। তো আগে কড়াই বসিয়ে দিয়েছি, হ্যাঁ, তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে একটু হতে থাকুক, তোমরা সাথে থাকো। আবার এই দেখো বন্ধুরা, কচুটাকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, দেখতে পাচ্ছ? এবার ভালো করে এটাকে এরকম করে নাড়বো, এতেই টেনে যাবে, বুঝেছো? এরকম করে ভালো করে করে নাড়তে হবে। এই খেতে খুব টেস্ট, জানো তো? অল্প একটু চিনিও দিতে হয়, মানে অল্প ব্যালেন্সের জন্য অল্প একটু মিষ্টি দিলে ভালো লাগে, অল্প একটু মিষ্টিও দিতে হবে। মিষ্টিটা পরে দেবো, আগে এটা কষুক, মানে এটা কষাকষি তো ব্যাপার নেই, মানে টালতে হবে। এটা খেতে খুব টেস্ট, খুব টেস্ট হয় জানো তো। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আমি, মানে কালার লঙ্কা। আমি তো এমনি লঙ্কা গুঁড়োটা খাই না, কালার লঙ্কা গুঁড়োটাই খাই, যেটা কাশ্মীরি রেড চিলি, ওটাই খাই, সবেতেই ওটা দিই রান্নাতে। হ্যাঁ, এক হাতে ভিডিও করছি, এক হাতে নাড়ছি, তো সাঁড়াশি ফাড়াশি ধরে নি, কড়াই টড়াই উল্টেই পড়ে যাচ্ছিল। কি অবস্থা সত্যি বাবা, বুঝেছো বন্ধুরা? তা এটা এরকম করে খাবে, খুবই টেস্টি রান্না। আমি জানি তোমরা খাও সবাই, তবে শোলা কচুটা এইভাবে কারা কারা খাও আমি জানি না। হ্যাঁ, এটা খেয়ে দেখো, শোলা কচু যেটা পাওয়া যায় লম্বা ধরনের। আমরা ইলিশ মাছের ঝোল দিয়েও খাই, মানে ইলিশ মাছ দিয়েও খাই, শোলা কচু দিয়ে ঝোল করে খাই, বুঝেছো? আমরা ঢাকা বাঙাল, কিন্তু বরিশালের রান্নাও খাই, যেহেতু আমার মা হচ্ছে বরিশালের মেয়ে, আর বাবা হচ্ছে ঢাকা, আর আমার শ্বশুরবাড়িও ঢাকা, বুঝেছো? তো আমরা মোটামুটি একটু তেলে ঝালে মশলায় রান্না খেতে ভালোই বাসি, পছন্দ করি, ভালো লাগে খেতে। তো দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? কচুটা কচুর মতন হোক, আর আমি এদিকে ওই রসুনটাকে স্ক্রাবারে ঘষে নিই, তারপরে দেখাবো লোটে মাছ। চলো সাথে থাকো। ভাত নামিয়ে ফেলেছি, এই দেখো গরম ভাত নামিয়ে ফেলেছি, ঠিক আছে? আর এদিকে দেখো টুকটাক বাসন যেগুলি ছিল মেজে ফেলেছি। মেয়ে আবার বললো নাগেটস খাবে, একটু নাগেটস ভেজে দেবো। এদিকে রসুন তো স্ক্রাবারে কোচানো হয়ে গেছে, লোটে মাছটাকে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছি, এবার রান্না করা বাকি। আর এদিকে একদম কচু হয়ে গেছে, দেখো পুরো মন্ড তৈরি হয়ে গেছে। বললাম না একটা নাড়তে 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 একটা মন্ড তৈরি হবে, দেখো একটা মন্ড তৈরি হয়ে গেছে।
খেতে কিন্তু দারুণ, মানে এ হলে আর মাছ মাংস লাগে না, জানো তো বন্ধুরা। কারা কারা খেতে ভালোবাসো এসব জিনিস? আমার তো এসব জিনিস খুব ভালো লাগে খেতে, বুঝেছো? মানে কচু মোচা, হ্যাঁ, কচুর শাক বলো, কচুর লতি বলো, আমি এগুলি খুব খেতে ভালোবাসি। আমার মাছ মাংসের দরকার হয় না, যদিও বা আমি মাংস খাই না, হ্যাঁ মাছও খাই খুব কম, কিন্তু আমার দরকারও পড়ে না। দেখেছো কি সুন্দর? আর এইদিকে বসিয়ে নিয়েছি আমার জন্য একটু চা। চা না খেলে তো মাথা কাজ করবে না, চা একটু খেতে হবে। সারাদিনে চা খাইনি, সকালে তো ওই ফল খেয়েছিলাম দেখালামই। তাই এই দেখো কচু হচ্ছে, পুরো রেডি হয়ে গেছে, পুরো মন্ড হয়ে গেছে একটা। এই মন্ড যতক্ষণ না হবে ততক্ষণ একে নাড়তে হবে, মানে পুরো টেনে গেছে, জল টল যা ছিল কচুর, এমনিও খুব একটা জল বেরোয়নি, হ্যাঁ তো টেনে গেছে, দেখেছো? গলা ধরবে না, একদমই গলা ধরার কোনো চান্স নেই, গলা ধরবে না, বুঝেছো? দেখেছো? বলে যে নাকি যারা ঝগড়া করে তাদের নাকি কচু খেলে গলা ধরে। আমি কিন্তু খুব ঝগড়ুটে, কিন্তু আমার গলা মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে ধরে না। তাই এসব ফালতু কথা, এসব কথার কোনো মানে নেই। কচু জিনিসটা এমন যে গলা একটু কুটকুট করবেই, কুটকুট করেই। তো যারা ঝগড়া করে তাদের গলা ধরে, যারা ঝগড়া করে না তাদের গলা ধরে না, এরকম কোনো মানে নেই। ঝগড়া আজকালকার দিনে সবাইকেই করতে হবে, ঝগড়া না করলে তুমি বাঁচতে পারবে না, বুঝেছো? ঝগড়া না করলে বাঁচতে পারবে না, তোমাকে মুড়ে খেয়ে চলে যাবে সবাই, তোমাকে প্রতিবাদী হতেই হবে, বুঝেছো? তার জন্য কচু খেলে গলা ধরে এরকম কোনো মানে নেই। কচু জিনিসটা এরকম যে গলা সবার একটু কুটকুট করেই, কিন্তু এইটাতে কোনো গলা ধরবে না, শোলা কচুতে গলা ধরে না। তো আমার কচু কিন্তু রেডি হয়ে গেছে, কচু হয়ে গেছে তৈরি। এদিকে চা আমার হয়ে যাচ্ছে, এদিকে লোটে রেডি করা আছে। আগে আমি ভেজে নেবো, মেয়েকে আগে ভেজে দেবো নাগেটস। এখানে বাসন মেজে রেখে দিয়েছি টুকটাক, আমার বাসন মাজার লোক নেই। কাপড় কাচে, ঘর ঝাড়ে, ঘর মোছে, বাট বাসন আমি মাজতে দিই না, কারণ আমি এঁঠো বাসন রাখি না ঘরে, বুঝেছো? আমি যা করি আমি মেজে রাখি। তো সাথে থাকো আবার, ঠিক আছে? চলো বন্ধুরা, ওই যে বললাম না মেয়ে নাগেটস খাবে বলেছে, তো এই যে ওদের নাগেটস খাচ্ছি। আর ওখানে কড়াই বসানো আছে, পরে করছি। আমি একটু চা খেয়ে নিই আগে, আমার বিস্কুটটা তো রাখারও জায়গা পেলাম না, এইভাবেই চা খাচ্ছি, বুঝেছো? চা না খেলে পাচ্ছি না। আর এখানে ভাজছি নাগেট। তো আবার সাথে থাকো, আমি একটু লোটে মাছ রান্না করতে করতে কথা বলবো, ঠিক আছে? সাথে থাকো। বন্ধুরা, নাগেটস ভাজা হয়ে গেছে, তো ওরা খেয়ে নি। আর আমি এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি করব লোটে মাছ। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এগুলি দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ আর আলুটা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম।
বুঝলে? এই দেখো এখানে আবার কত বাসন জমে গেছে, এগুলো সব ধোবো আস্তে আস্তে। এবার এটাকে নাড়াবো, আবার এটা একটু মজে আসলে তখন রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু পরে দেবো, দিলে কি গন্ধটা স্মেলটা ভালো থাকে। আবার অনেকে তেলেও ফোড়ন দিয়ে দেয় রসুন, তখন বেশি ভাজা হয়ে যায় রসুনটা, বুঝেছো? তা আমি একটু পরেই দেবো, আগে পেঁয়াজ আলুটা একটুখানি মজে যাক, তারপরে রসুন দিয়ে টমেটো লোটে মাছ দিয়ে সব দেবো। আর দেখবো আস্তে আস্তে করে কি সুন্দর লোটে মাছের কাঁটাগুলি আমি বের করে দেবো, কারণ কাঁটা মুখে পড়লে না ভালো লাগে না। তোমরা সাথে থাকো, দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, মাছগুলিকে দিয়ে দিয়েছি, দেখেছো? লোটে মাছগুলিকে আমি বেশি টুকরো টুকরো করিনি, দু টুকরো দু টুকরো করেছি। এরকম করে পাতুরিও আমি করি জানো তো, একদম মাছগুলি এরকমই থাকবে, এপিট ওপিট করে নামিয়ে দিই। কিন্তু আজকে পাতুরি করব না, আজকে করব লোটে মাছের ঝাল। খুব ঝাল আমরা খাই না, লোটে মাছের ঝুরঝুরি করব। এই দেখো মাছ থেকে জল বেরোবে অনেক, জানো তো লোটে মাছে তো জল বেরোয় না, লোটে মাছে জল বেরোয়। নুন হলুদ একটু কালার লঙ্কা গুঁড়ো, হ্যাঁ রসুন টসুন সব দিয়ে দিয়েছি। এবার দেখবে লোটে মাছ থেকে জল বেরোবে, জল বেরোলেই কাঁটাগুলি না ছেড়ে যাবে, তখন আমি আস্তে আস্তে করে কাঁটাগুলিকে তুলে নিই, মানে যতটা পারি। তো সাথে থাকো, দেখতে থাকো। আবার কাঁটাগুলিকে দেখেছো আস্তে আস্তে বার করেছি, এই এরকম করে করে বার করছি। দেখো কাঁটা চামচ একটা নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে দিয়ে এই যে এইভাবে কাঁটাগুলিকে ছাড়াচ্ছি। দেখো একটা একটা করে কাঁটা তাহলে সব উঠে আসবে, দেখেছো? এই দেখো আর একটা কাঁটা উঠে আসলো, দেখেছো? আর একটা কাঁটা উঠে আসলো। আবার ছাড়াবো। তাহলে কি বাচ্চাদের না মুখে পড়লে না ওরা খেতে পারে না, জানো তো। হ্যাঁ এই কাটা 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 পড়ে, এই জন্য আমি ছাড়িয়ে দিই। অনেকে মাছটাকে আগেই ছাড়িয়ে দেয় কাটা, কিন্তু আমি এরকম করেই করি, সব কিছু নিনজা টেকনিকের ওপরে করি, বুঝেছো? মানে চট জলদি সব কিছু করি, মানে এরকম কড়াইতে দিয়ে লোটে মাছও হতে থাকছে লোটে মাছের মতন, আর আমি এদিকে আস্তে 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 এইসব মাছ থেকে আস্তে আস্তে আমি কাঁটাগুলিকে ছাড়িয়ে দিচ্ছি। কি সুন্দর দেখো কাঁটা চামচ দিয়ে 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 আমি কাঁটাগুলিকে আস্তে আস্তে করে ছাড়িয়ে দিচ্ছি। এই দেখো আর একটা কাঁটা, দেখেছো? এই দেখো, দেখেছো কাঁটা? তো এইভাবেই আমি কাঁটাগুলিকে তুলে তুলে ছাড়িয়ে দিয়ে দেখো, দেখেছো? আবার একটা মাছের দেখবো, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখে কাঁটাগুলিকে ছাড়াতে হবে, বুঝেছো? একবার করে কড়াইতে এই খুন্তি দিয়ে নাড়াবে, এবার উপরের মাছগুলি এবার নিচের মাছগুলি উঠে যাবে, তারপরে আবার আস্তে আস্তে করে ছাড়াবে। অনেকটাই কাঁটা কম থাকে জানো তো এরকম করে করলে, যতটা তোলা যায়, এটাই হচ্ছে কথা, সব না বেরালেও যতটা তোলা যায়।
তা আমি যতটা পারি আমি ফেলেই দিই। এই দেখো আর একটা পেয়েছি। এইভাবে কাঁটা চামচ দিয়ে দিয়ে কাঁটাগুলিকে আমি ছাড়িয়ে নেব। ছেলে মেয়ের মুখে পড়লে ওরা খেতে চায় না। লোটে মাছ খাওয়া ভালো চোখের পক্ষে, জানো তো বন্ধুরা, দেখেছো তো? তোমরা দেখতে থাকো, আমি সব কাঁটাগুলিকে আস্তে আস্তে ছাড়িয়ে নিই। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ছাড়ানোর পদ্ধতি। এই দেখো, দেখেছো কি সুন্দর একটা করে কাঁটা ছাড়াচ্ছি আর রাখছি। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরাও এইভাবে কাঁটা ছাড়া, আমি জানি তোমরা জানো, তাও বলছি, এটাই হচ্ছে কথা। লঙ্কাটাকে তুলে দেবো জানো তো, ঝাল হলে আবার খেতে পারবে না ওরা। একটা গোটা লঙ্কা দিয়েছিলাম, তুলে দিলাম, বেশি ঝাল হলে খেতে পারবে না। কালার লঙ্কা দিয়েছি না। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আবার। চলো তো বন্ধুরা, তোমরা কে কি করছো এখন এই সন্ধেবেলায়? আর আমাকে দেখো পুরো পাগল পাগল লাগছে। আমি ঘরের মধ্যে বেশি কিছু, আমি যেমন থাকি তেমনভাবেই তোমাদের সামনে ভিডিও করি। সত্যি কথা বলতে গেলে চুলটা আঁচড়ানোর টাইমও থাকে না, মানে ঘুম থেকে উঠেই আবার রান্না, ছেলে মেয়ের টিফিন, একটু রেস্ট নিই, তারপরে আবার এরকম কাজ। তো এত সেজে গুজে ভিডিওর সামনে দাঁড়ানোর সময়টুকু আমার নেই, ভিডিও করার টাইম। মানে ভিডিওটা করি, এটাই ভালোবেসে যা করি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সেজে গুজে দাঁড়ানোর টাইম আমার নেই। ছেলেটা খুবই ছোট না, ওকে তো সবসময় সব কিছুই করে দিতে হয়। স্কুল থেকে আসার পরে স্নান করিয়ে দেওয়া, জামা কাপড় পরিয়ে দেওয়া। হ্যাঁ, একটু হাত দিয়ে খেতে খেতে শিখিয়েছি ওইটুখানি। মেয়ে তো বললো এই খাবো ওই খাবো, তো ওদের টিফিনটা করতে হয়। তোমার চুলটাও আমি আঁচড়াইনি, দেখো পুরো পাগল পাগল, মানে আমি মিথ্যা কথাও বলছি না। তো আমার দরকার নেই, তোমরা তো আমার বন্ধু, আমি তো বলেছি বন্ধুদের সামনে নির্দ্বিধায় আর নির্ভয়ে বন্ধুদের সাথে কথা বলা যায়, তারাই হচ্ছে বন্ধু। বন্ধুদের সামনে অত লজ্জা ভয় ঘৃণা কিছুই আসে না। তো ভিডিও করি, ব্লগ করি, যতটা পারি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। যা করছি ঘরে, আমার তো ডেলি ব্লগ, তো ডেলি ব্লগই আমি দেখাই। তো এখানে হচ্ছে দেখো লোটে মাছ, আর এখানে দেখো সব কাঁটাগুলিকে ছাড়িয়ে রেখেছি, দেখেছো এতগুলি কাঁটা বেরিয়েছে, এতগুলি কাঁটা বেরিয়েছে, আর কাঁটা নেই, যত সম্ভব আর কাঁটা নেই। হ্যাঁ, আর তো খুঁজে পাচ্ছি না, তা নেই, মানে মোটামুটি মুখে এরকম যে কচর মচর করে কাটা পড়বে সেরকম কোনো ব্যাপার না, ছেলেমেয়েরা খেতে পারবে, ওদের বাচ্চাদের অসুবিধা হবে না। তা তোমাদের ঘরেও তো বাচ্চারা আছে, তোমরা এইভাবে মাছের কাঁটাগুলিকে বের করে নেবে, তাহলে দেখবে বাচ্চারাও খেতে কোনো মানে সমস্যা হবে না, ওরাও খেতে পছন্দ করবে। আর লোটে মাছ তো খেতে মোটামুটি ভালো লাগে, খাওয়ানো উচিত। হ্যাঁ, অনেকে ঘৃণা পায়, অনেকে খায় না, কিন্তু লোটে মাছটা খাওয়া ভালো। আমি আবার লোটের পকোড়াও করি জানো তো, লোটে মাছের ফ্রাই করি। তো আজকে আর করিনি, আজকে শুধু এটাই করেছি, লোটে মাছের ঝাল এটাই করেছি। আর করেছি কচু বাটা, আগেই বললাম। তো রান্না করে তারপরে গ্যাস ট্যাস মুছবো। আর ছেলের আসবে টিচার, ছেলে তো টিচার চলে আসবে, তো ওর মতন পড়াশোনা করবে, বুঝেছো তো। পাগল পাগল চেহারা, যতটুকু যেভাবে থাকি সেভাবেই এসে পড়ি, কারণ আমি জানি আমার বন্ধুদের সামনে আমার কোনো লজ্জা লাগে না, আমি লজ্জা পাইও না। তো যতটা পারি একটু ভালোভাবে মানে একটু পোশাক টোশাকগুলি ঠিক করে আসার চেষ্টা করি। তো যাই হোক, তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমাদেরকে তো বলেছি ভুল ত্রুটি হলে সবসময় তোমরা বলবে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর আমিও মানুষ, তাই তো? তো আমারও ভুল হতে পারে। তো তোমাদের কাছে সেটাই আমার মানে বলা যে যদি কোনো আমি ভুল ত্রুটি করে থাকি বা আমার ভিডিওতে যদি কোনো আমি কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি দেখিয়ে থাকি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে সেটাকে আমি শুধরে নেব, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি যদি ভুল করি তোমরাই তো বলবে, তোমরা ছাড়া বলবে কে? কারণ তোমরাই ভিডিওটা দেখছো আর দেখবে, তোমাদেরকে দেখার জন্যই বলছি। তো এই জন্য তাতে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তাতে শিখতে মানে শেখার কোনো বয়স নেই, জানো তো বন্ধুরা, সারা জীবনই শেখা যায়, শেখার কোনো বয়স থাকে না। পড়াশোনার যেমন কোনো বয়স থাকে না, শেখার কোনো বয়স থাকে না, সারা জীবনই একে অপরের থেকে শেখা যায়, জানা যায়। আমি যে সব জানি, আমি সব পারি, এরকম কোনোদিনই কোনো মানুষ এটা বলতে পারবে না, আর বলাটা উচিতও না। তো শেখার বয়স, জানার বয়স সেটা থেকেই যায়। একটা মানুষ সব কিছু জানতেও পারে না, একটা মানুষ সব কিছু করতেও পারে না। তো এই জন্যই বললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তোমরা অবশ্যই প্লিজ কমেন্টে জানাবে। আর আমার ভিডিও দেখতে কেমন লাগছে, আমার রান্না দেখতে কেমন লাগে, তোমাদের যদি আমার রান্না হাতে মানে আমার হাতের রান্না যদি তোমাদের খেতে ইচ্ছা করে, আমি তো বলেছি আমি দমদম পার্কে থাকি, আমার বাড়িতে চলে আসবে, আমি আমার বন্ধুদের আমার যথাসাধ্য আমি যা যতটুকু পারি আমি রান্না করে খাওয়াবো। তো তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে, ভালোবাসা দিও, ভালোবাসতে তো কোনো কিছু লাগে না বন্ধুরা। তো আমি তো বলেছি যে আমি তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা ছাড়া পুরো ভিডিও ব্লগ সব কিছুই ব্যর্থ। হ্যাঁ, তো আমার মানে ভালো লাগে এটা করতে, আমি করি। আমি সারাদিনে কি করি তোমাদের সাথে আমার বক বক করতে ভালো লাগে, সারাদিন একাই তো থাকি, তো তার জন্যই এটা শুরু করেছি। অনেকদিন আগেই চেষ্টা করছি, মানে অনেকদিন আগে থেকেই ইচ্ছা ছিল, বাট করে উঠতে পারিনি। তো দেখলাম যে না, মানে এটা খুব কিন্তু মানে ভীষণ ভীষণ মানুষের একটা মানে কি বলবো, একটা আমি আগের দিন বললাম না যে মানে এই জিনিসটা কিন্তু মানে আমাদের হাউস ওয়াইফদের পক্ষে, মানে যারা এটা করে থাকে, এই ব্লগ বলো ভিডিও বলো, এই যে এত কথা বলছি তোমাদের সাথে, বিভিন্ন জিনিস তোমাদের সাথে ডেলি আমি শেয়ার করছি, আমি তো আর বাইরে কোথাও বেরোই না, আমার ডেলি ব্লগ ডেলি জিনিস শেয়ার করি। তো এইটা ভীষণ মানে মনকে না মানে একটা খুব সুন্দর একটা প্রেরণা দেয়, মানে খুব সুন্দর একটা ইন্টারেস্ট, মানে কি বলবো আমি আর, মানে ভালোই আনন্দ লাগে, ভালো লাগে, বুঝেছো? মানে এটা আমার নিত্য একটা ডিউটির মতন হয়ে গেছে, এটাকে আমি নিত্য ডিউটি হিসাবেই ধরে নিয়েছি যে আমাকে ব্লগ বানাতে হবে, ভিডিও করতে হবে, আমার বন্ধুদের সাথে কথা বলতে হবে, আমি কি করছি না করছি আমাদের দেখাতে হবে, ব্যাস। তো তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু একদমই কি বলেছি ব্যর্থ। তো তোমাদের ভালোবাসা আমার চাই। আর তোমরা প্লিজ কমেন্টে জানাবে আমার ভিডিও কেমন লাগছে, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, ঠিক আছে? চলো সাথে থাকো তাহলে। আবার লোটে মাছ আমার হয়ে গেছে, এই দেখো এবার নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি খুব একটা টানাই না, খুব একটা ঝুড়ো করি না, একটু কায় কায় করি, জানো তো। দেখো হয়ে গেছে।
অনেকে আরও টানিয়ে একদম ঝুড়ো করে দেয়, বাট আমি ওরকম ঝুড়ো করি না, মানে একটু রসকস না থাকলে না খেতে ভালো লাগে না কোনো কিছু। এই যে একটু কাই কাই করেছি, দেখেছো? ফাইনালি লোটে মাছ রেডি। তো এবার নামিয়ে দিই, চলো। দেখো বন্ধুরা, এখানে ভাত করে রাখা আছে, আর এই হচ্ছে লোটে মাছ, দেখেছো? খেতে খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে লোটে মাছ, আর এই হচ্ছে কচুটা, দেখেছো কচু। তো আজকে রাতে এই দিয়েই খাবো আমরা, আর কি লাগে বুঝেছো, এই দিয়ে খাবো। আর গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্যাস পুরো চকচক চকচক করছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর আমি এবারে একটু ধুয়ে নেবো, একটু ফ্রেশ হয়ে নিই, একটু হাত পাটা ধুয়ে নিই, ধুয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। তো তোমরা সাথে থাকো। আবার ফাইনালি বন্ধুরা মুখ হাত পা ধুয়ে একটু ফেস ওয়াশ দিয়ে মুখ হাত পা ধুলাম, ধুয়ে একটু মানে ড্রেসটাকে চেঞ্জ করে নিলাম, কারণ এঁটো কাটা ঘাটি তো, তারপরে ভয় লাগে, মানে ভয় বলতে শোবো আবার কি স্বপ্ন দেখবো না দেখবো, ঠাকুর দেবতার নাম করে শুই, মানে একটু কেমন লাগে একটু মনে মনে ভয় আর কি পাবো। তো সুতরাং ড্রেসটা চেঞ্জ করে নিতে হয়, রান্নাবাড়ি করি, মুখটা ফেস ওয়াশ দিয়ে জাস্ট একটু টোনার মেখে নিলাম, আর কিছুই করলাম না, কিছুই করি না সেরকম, কিছু মাখিও নয়। যখন কোথাও যাই তখন একটু মেকআপ টেকআপ করি, তখন একটু সাজি, নাহলে তো দেখতে খারাপ লাগবে না। তো এই জন্য একটু তখন মেকআপ করি, একটু মানে যা যা মেকআপ দেয় তাই তাই মেকআপ করি। বাট ঘরে তো নর্মালি থাকি, আর কিছু মাখি না। আর একটু নিভিয়া মাখলে মাখি, কখন একটু বোরোলিন মাখলে মাখি, ব্যাস, আর কিছু মাখি না। তো রাতে খেয়ে নেবে, মেয়ে গেছে কোচিংয়ে, আর ছেলে তো টিচার আসবে বললাম। ছেলের আবার সোমবার দিন হচ্ছে অঙ্ক পরীক্ষা, আর মঙ্গলবার দিন হচ্ছে ইংলিশ, হলেই শেষ হয়ে যাবে। বাবা আমি উদ্ধার হই। আমার মেয়ের পরীক্ষা নিয়ে এত টেনশন হয় না, কিন্তু ছেলের পরীক্ষাটা নিয়ে না মানে অসম্ভব টেনশন হয় যে কী করবে না করবে, একটু বসে নিব, পা ব্যথা করছে, কী করবে না করবে, মানে অসম্ভব একটা টেনশন হয়। মেয়েকে নিয়ে কোনো দিনই এত টেনশন করিনি। মেয়ে ছোটো থেকে একটু অন্যরকম ছিল, কিন্তু ছেলে তো না, ছেলে মানুষ করা একটু টাফই আছে, সবাই জানো। মেয়ে যেমন তেমন মানুষ করা যায়, মেয়েরা একটু শান্ত প্রকৃতিরই হয়, আর ছেলেরা তো একটু দুষ্টু হয়। আর আমার ছেলে একটু দুষ্টুই আছে গো, মানে স্কুল থেকেও নানান রকম কমপ্লেন আসে, এই করছে ওই করছে। বাড়িতে তো দুষ্টুমি করতে পারে না, আর মানে আগেকার দিনের মতন মাঠ ঘাটে যে খেলাধুলা সেসবও পারে না, যার ফলে স্কুলে গিয়ে মানে ওইটাকেই খেলার জায়গা মনে করে, ওটাকেই পড়াশোনার জায়গা মনে করে, ওটাকেই দুষ্টুমির জায়গা মনে করে। তো এই জন্য একটু দুষ্টুমিটা করে, মানে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, তাই এই জন্য দুষ্টুমিটা করে। তার মধ্যেও শাসন করে রাখি। আজকে তো টিফিন দিয়েছি বললাম তো, ওই ফ্রুট দিয়েছিলাম টিফিন বক্সে। ও মা বাসে যে যায়, বাসের ওই যে আর কি আছে বাপিদা, ওখানে আমাকে বাস ফোন করে রিপোর্ট করলো যে বৌদি ছেলেকে ভিটামিন দিচ্ছেন, এই যে ফল দিয়ে ভিটামিন ছেলের বাড়াতে চাইছেন, ছেলে ভিটামিন ছুঁড়ে ছুঁড়ে মারছে সবাইকে। মানে ও ফলগুলি না খেয়ে বাসে সবার গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে। মানে ভাবতে পারো, মানে একটা মানুষ আমরা ফল খেতে পারি না কিনে, আর সেখানে ওকে মানে আমরা মানে যতটা পারছি কিনে কানে মানে ছেলেমেয়েদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, সেখানে আবার ও লোকের গায়ে তার গায়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে ওগুলি নষ্ট করছে। মানে বকেছি আজকে আসার পর যে আর কি করছো, হাজার হাজার মানে বাচ্চারা একটা ফলও হয়তো খেতে পারে না, যাই হোক যেভাবে হোক কষ্ট করে হোক যাই হোক ভগবানের আশীর্বাদে হোক তোমরা একটু খেতে পাচ্ছ, সেখানে আবার লোকের মানে এর তার গায়ে ছুঁড়ে মারছো ফল। বকেছি আজকে জানো তো, মানে এই করে দুষ্টুমি, মানে সাংঘাতিক দুষ্টু গো, আর পেরে উঠছি না। তো যাই হোক, তোমরা রাতে ডিনার করে নিও, আমরাও ডিনার করে নেব। তোমাদের সাথে আমার গল্প করতে না খুব ভালো লাগে জানো তো বন্ধুরা, মানে এই যে বসে আছি খুব ভালো লাগে। কিন্তু তোমাদেরকে আমি সত্যি কথা বলতে গেলে মানে লাইভ তো আমি করি না, আর লাইভ করার আর টাইম পাবো কখন, এই ডেলি ব্লগ এই করি। হ্যাঁ, তো যাই হোক, তোমরা আমাকে কমেন্ট করো, আমার ভালো লাগবে। হ্যাঁ, কার কেমন লাগছে সেটা জানিও, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে সব সময়। আমি লাস্ট অ্যান্ড ফার্স্ট একটা কথাই বলবো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও তোমরা। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি ব্যর্থ। তো এই কথাটা আমি সবসময় আগেও বলবো, পরেও বলবো, মাঝখানেও বলবো, সবসময় বলবো। তোমরা না থাকলে কিন্তু কিছুই হবে না। তো তোমরা সাপোর্ট করো, তোমরা সাথে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও তোমাদের ছেলে মেয়ে পরিবার নিয়ে সুস্থ সবল থেকো, ভালো থেকো, এই কামনাই আমি ভগবানের কাছে করি। তোমরাও কামনা করবে যাতে আমিও আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো আজকের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। চলো টাটা, গুড নাইট বলে দিই, গুড নাইট।